আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কার্গো হেলপার ক্যাজুয়াল এবং কি ট্রাফিক হেলপার ক্যাজুয়াল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখ, একটা হলো বিশ সেপ্টেম্বর, আরেকটা হলো দশ অক্টোবর। তো এর আগে আরেকটা হলো যে আরও একটা আছে, এখানে টোটালি তিনটা পরীক্ষার তারিখ। একটা হলো অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট। তো এখানে টোটালি এই তিনটা পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো তার ভিতরে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট এই পদের পরীক্ষা হলো যে পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার বেলা তিন ঘটিকা হতে। আর এখানে দুইটা কলেজে কিন্তু ওনাদের এই পরীক্ষাটা হবে। আর আপনারা এই নোটিশটা কোথায় পাবেন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বিমান এয়ারলাইন্সের ওয়েবসাইটে চলে আসছি। এখানে এসেই কিন্তু আপনারা এই নোটিশটা দেখতে পারবেন। তারপর আসুন, তো এখানে কথা হলো যাই এই দুইটা পদের যে পরীক্ষার তারিখটা এখানে আমরা দেখতে পারছি, তো এই তারিখ অনুযায়ী কি পরীক্ষা হবে কিনা। আসুন, এটা যেহেতু একটা অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সেক্ষেত্রে ধারণা করা যায় যে আপনাদের ধারাবাহিকভাবে পরীক্ষাগুলো হবে। তো সেক্ষেত্রে আপনারা এই দুইটা পদের জন্য traffic helper, cargo helper, casual এই পদগুলোর জন্য আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। আমাদের সাজেশনে বিগত সালের ট্রাফিক হেল্পার এবং কি কার্গো হেল্পারের প্রশ্নটা পাবেন। যে যে পদে আবেদন করছেন আমরা ওকে ওই পদ অনুযায়ী কিন্তু সাজেশন দেব। আমাদের এই সাজেশনটাতে আপনার ব্যাখ্যা সহ প্রশ্নগুলোর আনসার থাকবে এবং কি ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে এবং কি আন্তর্জাতিক বিষয়বলি থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ ওই প্রশ্নগুলো থাকবে এবং কি ট্রাফিক হেল্পারের জন্য ট্রাফিক হেল্পারের বিগত সালের প্রশ্ন সমাধানটাও আমাদের এই সাজেশনের সাথে পাবেন। এবং কি আপনারা ডিপার্টমেন্টের এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমন পাবেন। চার পাঁচটা প্রশ্ন আসবে ডিপার্টমেন্ট সম্পর্কে, আপনারা জানেন বিমান এয়ারলাইন্সে এই প্রশ্নগুলো আসেই। তো সেক্ষেত্রে ডিপার্টমেন্টের প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে থাকবে। তো আমাদের এই সাজেশনটা যদি একবার পড়ে যেতে পারেন ইনশাল্লাহ আপনারা এখানে ভালো করতে পারবেন। আর এখানে সবগুলো কিন্তু আপনার আপডেট প্রশ্ন এবং কি শুধু ডিপার্টমেন্টের যে প্রশ্নগুলো ওগুলো আপনার বিগত সাল থেকেও আসে এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপরও ডিপার্টমেন্ট সম্পর্কে আসে, বিমান এয়ারলাইন্স সম্পর্কে ওই প্রশ্নগুলো আমাদের এখানে থাকবে। এবং কি আপনার যেই পদ সম্পর্কে আপনার যে পদে আপনার অ্যাপ্লিকেশন করবেন ওই পদের যে প্রশ্নগুলো ওগুলো আমাদের এখানে থাকবে। তো আপনার ভালোভাবে আমাদের এই প্রশ্নগুলো পড়তে পারলে অবশ্যই এখান থেকে কমন পাবেন। আপনাদের টোটালি তিনটা পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট এই পদের পরীক্ষাটা হলো পাঁচ নয় দুই হাজার পঁচিশ। তারপর আসুন আমরা বাকি পদগুলো দেখি। বাকি যে পদগুলো এগুলো হলো যায় কার্গো হেল্পার ক্যাজুয়াল এই পদের পরীক্ষাটা বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল এই পদের পরীক্ষাটা হলো দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সবগুলো কিন্তু পরীক্ষা এমসিকিউ হবে, এখানে সেটা উল্লেখ করা আছে। তো আপনারা অবশ্যই এই পদগুলোর জন্য আমাদের চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। আমাদের সাজেশন থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। আর বিমান এয়ারলাইন্স সম্পর্কে কিন্তু আমার পূর্বের ভিডিও আছে, আপনারা জানেন এই পদগুলোতে কী কী সুযোগ সুবিধা রয়েছে সেই সম্পর্কে আপনারা জানতে চাইলে আমি কমেন্টে আপনাদেরকে বিগত সালের আপনাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করছিলাম ওই প্রশ্নগুলো সহ আপনারা এই পদগুলোর কাজ কি, সুযোগ সুবিধা কি ওগুলো জানতে পারবেন। আর এখন মূল বিষয়টা হলো এখানে টিকতে হবে। টিকতে হলে আপনাকে আমাদের পিডিএফটা পড়তে হবে। আমাদের পিডিএফে সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন, ইনশাল্লাহ আমাদের পিডিএফটা পড়লে আপনারা এখানে টিকতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন তারাই কিন্তু অতি দ্রুত, আপনাদের হাতে আর সময় নাই, আপনারা অল্প সময় পাবেন যেহেতু ডেট দিয়ে দিয়েছে।
অলরেডি একটা পাঁচ তারিখে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, তারপর কার্গো হেল্পার ক্যাজুয়াল এটা হলো বিশ সেপ্টেম্বর, তারপর ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল এটা হলো যায় দশ অক্টোবর। তো আসুন এখন কথা হলো, আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন আপনারা কি পড়বেন, এখানে গুছিয়ে পড়তে হবে। কিভাবে গুছিয়ে পড়বেন? ধরেন ধারাবাহিকভাবে আপনার প্রথমত জানতে হবে কার্গো হেল্পার বা ট্রাফিক হেল্পার এখানে যে পদগুলো রয়েছে এই পদগুলো সম্পর্কে কি কি প্রশ্ন আসে, এই পদের বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে। তো বিগত সালের সমাধানটা আমাদের সাজেশনে আছে, ওইটা দেখবেন প্রথমত, ওইটা দেখলে বুঝবেন যে এখানে কি কি প্রশ্নগুলো আসে। তো আমরা ওইটা আপনাদেরকে দেবো এবং কি আপডেট যে প্রশ্নগুলো ওগুলো সহ দেবো। ওইখানে আমাদের যেই প্রশ্নগুলো আছে ওগুলো দেখতে পারলে আপনারা বুঝে যাবেন যে এখানে কী রকম প্রশ্ন হয়। আমরা ঠিক ওই অনুযায়ী কিন্তু আমাদের এই সাজেশনটা মেক করছি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে পড়তে পারলে হান্ড্রেড পার্সেন্ট এখানে টিকতে পারবেন। আর বিমান এয়ারলাইন্সে এর আগেও অনেকগুলো সার্কুলার আমাদের সাজেশন থেকে অনেকে টিকছে, তো তারাও ভালো করছে। তারা অনেকে আমাকে বলতেছে স্যার আপনি আমাকে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্টের জন্য একটা সাজেশন দেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য এখন cargo helper, traffic helper, admin assistant এই পদগুলোর জন্য আমরা চূড়ান্ত সাজেশন করছি, আপনারা অবশ্যই নিয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আর আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে যখন যে কোনো নোটিশ দিবে সাথে সাথে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।